এই ল্যাপটপটিতে আপনারা এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনারা গ্রাফিক্সের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। 60 করে রোটেট করে ট্যাব মোডে চালিয়ে ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিনের ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা হচ্ছে HP 15.6 ইঞ্চি laptop, HP ProBook সিরিজের 450 G7 model. Touch screen প্রোডাক্টের i7-এর 8 জেনারেশনের এই প্রোডাক্টটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 8 GB RAM, 256 GB SSD। এটা হচ্ছে Microsoft Surface Laptop Go, Core i5-এর 10 জেনারেশনের এই ল্যাপটপটি খুবই সুন্দর অ্যান্ড স্লিম একটা ল্যাপটপ। এছাড়াও ডেলের আমাদের কাছে আরও সিরিজ আছে, যেগুলো হচ্ছে 5490, 7400, এই ধরনের সিরিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Core i5-এর 8 জেনের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে 21 Technology র পক্ষ থেকে। ভিউয়ার্স, যারা HP, ডেল, লেনোভো এছাড়াও এসার, ডায়নাবুক সিরিজের তোশিবা, মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ খুঁজছেন, আমাদের কাছে এই সকল ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ডায়নাবুক সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটি খুবই সুন্দর একটা ল্যাপটপ, 13.9 ইঞ্চি মনিটরে এই ল্যাপটপটি পেয়ে যাবেন আপনারা ফুল এইচডি ডিসপ্লে দিয়ে, এছাড়া 8 GB RAM, 256 GB SSD দিয়ে, 4 GB graphics দিয়ে। এই ল্যাপটপটিতে আপনারা সকল ধরনের পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপ দিয়ে আপনারা এডিটিং, এছাড়া মার্কেটিং, ফ্রিল্যান্সিং, ওয়ার্ড, এক্সেলের আপনাদের জুম ক্লাসে সকল ধরনের কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো। সুন্দর এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 Technology র পক্ষ থেকে মাত্র 18,990 টাকা। যারা লেনোভোর মধ্যে 360 প্রোডাক্ট খুঁজছেন তারা আমাদের থেকে এই সিরিজটি নিতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad 11e Yoga series. এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, এছাড়াও 128 GB SSD দিয়ে পেয়ে যাবেন। 12.5 ইঞ্চি মনিটরে এই ল্যাপটপটিতে আপনারা 360 করে রোটেট করে ট্যাব মোডে চালিয়ে ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিনের ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। পোর্ট হিসাবে সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি দিয়ে আপনারা word, Excel, power point, marketing, এছাড়াও হচ্ছে আপনাদের এই প্রোডাক্টটিতে আপনারা হচ্ছে আপনাদের জুম ক্লাস, বিভিন্ন অফিস ওয়ার্ডের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। 21 Technology র পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 17,990 টাকা। লেনোভোর মধ্যে 360 ডিগ্রি রোটের আরেকটা মডেল আছে আমাদের কাছে, যেটা হচ্ছে একদম স্লিম সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটির মডেল হচ্ছে Lenovo 300e। এটা হচ্ছে আপনারা 12.5 ইঞ্চি মনিটর পাবেন। এছাড়াও খুবই সুন্দর একটা ল্যাপটপ, 360 ডিগ্রি রোটেট করে আপনারা চাইলে ট্যাব মোড করে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন টাইপ সি চার্জার, এছাড়া সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টে থাকবে 8 GB RAM, 128 GB SSD, এছাড়াও 4 GB graphics পেয়ে যাবেন। এই ল্যাপটপটি দিয়ে আপনারা অফিস ওয়ার্ডের কাজ, জুম ক্লাস, এছাড়াও হচ্ছে আপনারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিংয়ের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটি 21 Technology র পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 17,500 টাকা। এছাড়াও 20-এর নিচে আমাদের কাছে অনেকগুলো 360 ডিগ্রি রোটেটের প্রোডাক্ট আছে। এখন আমি যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে HP ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে HP 15.6 ইঞ্চি laptop, HP ProBook সিরিজের 450 G7 model. এটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চি। এছাড়াও নিউমারিক কিট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন মেটাল বডির এই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 16 GB RAM, 256 GB SSD, এছাড়াও হচ্ছে আপনার 8 জিবি শেয়ার গ্রাফিক্স, সাথে পাবেন 2 জিবি এনভিডিয়ার ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটি আমাদের থেকে পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, ক্যাডের কাজ সকল ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ থাকবে 3 থেকে 3.5 ঘন্টার মতো। এই ল্যাপটপটি 21 টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 39,990 টাকা। ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে এলিটবুক সিরিজের প্রোডাক্ট খুঁজছেন, তাও আবার 15.6 ইঞ্চি, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 850 G5 model. এটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চির ল্যাপটপ। এছাড়াও আপনার এটার মধ্যে নিউমারিক কি পেয়ে যাবেন। এছাড়াও এই ল্যাপটপটি হচ্ছে টাচ স্ক্রিন। টাচ স্ক্রিন প্রোডাক্টের i7-এর 8 জেনারেশনের এই প্রোডাক্টটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 8 GB RAM, 256 GB SSD। এছাড়াও আপনারা এখানে সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো। এই ল্যাপটপটিতে আপনারা গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ করতে পারবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 36,990 টাকা। ভিউয়ার্স, যারা মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই সিরিজের ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Microsoft Surface laptop Go, Core i5-এর 10 জেনারেশনের এই ল্যাপটপটি খুবই সুন্দর অ্যান্ড স্লিম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 জিবি র্যাম, এছাড়াও 256 GB SSD। এই ল্যাপটপটিতে হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপ, i5-এর 10 জেন। এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টার মতো পেয়ে যাবেন। যারা একটু আউটলুকটা সুন্দর চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি হচ্ছে হ্যান্ডি একটা ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনারা এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনারা গ্রাফিক্সের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 42,990 টাকা। যারা ডেলের মধ্যে i5-এর 8 জেনের ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5400 মডেল। এটা হচ্ছে i5-এর 8 জেনারেশনের এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে DDR 8 GB RAM, DDR4-এর, এছাড়াও 256 GB SSD। এছাড়াও এটাতে পেয়ে যাবেন 4 GB share graphics, backlight keyboard পেয়ে যাবেন, এছাড়াও ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো। এছাড়াও কাজ করতে পারবেন, গ্রাফিক্স হইতে, এডিটিং হইতে, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ করতে পারবেন। এছাড়াও ডেলের আমাদের কাছে আরও সিরিজ আছে, যেগুলো হচ্ছে 5490, 7400, এই ধরনের সিরিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কোর i5-এর 8 জেনের। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটির প্রাইস রাখা হচ্ছে 21 টেকনোলজিতে মাত্র 26,990 টাকা। ভিউয়ার্স, যারা লেনোভোর মধ্যে i5-এর 8 জেনের ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad L480 model, Core i5-এর 8 জেনারেশনের এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের দিয়ে, 8 GB RAM, 256 GB SSD, এছাড়াও 4 জিবি গ্রাফিক্স হিসাবে পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, যেমন হচ্ছে 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মতো লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপ দিয়ে আপনারা এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, এছাড়াও আপনাদের জেনুইন যেসব কাজ আছে এই সকল ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি হচ্ছে 21 Technology পক্ষ থেকে প্রাইস রাখা হচ্ছে মাত্র 25,990 টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আর যারা আমাদের শোরুমে আসবেন, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো রেল পিলার নাম্বার 251 নাম্বারের পূর্ব পাশে। আমাদের বিল্ডিংয়ের নাম হচ্ছে সাজেদা ম্যানশন, সাজেদা ম্যানশনের দোতলায় 21 Technology। এছাড়াও যারা অনলাইনে নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp নক করুন, এছাড়া আমাদের ফেসবুক পেজে নক করুন। 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা হচ্ছে আমাদের ল্যাপটপটা 64টি জেলা সদরে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।